নমস্কার। গত দুই তিন দিন আগে শেখ হাসিনা আবারও অডিও লাইভে উনি বক্তব্য দিয়েছেন বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে, এবং উনি লাইভ অডিওতে যারা বাংলাদেশের পুলিশের পরিবার, অর্থাৎ জুলাই আন্দোলনের নামে বহু পুলিশকে হত্যা করে ব্রিজের ওপরে যে ঝুলিয়ে রাখা হয়েছিল, এক দুর্বিষহ এবং নিন্দনীয় বিষয়। শেখ হাসিনা কিন্তু সেই বিষয়ের উপরে জোরালোভাবে বক্তব্য রাখল। এবং একটা জিনিস মনে রাখবেন, আন্তর্জাতিক বিষয়ের ওপরে এই যে পুলিশকে হত্যা করে ব্রিজে ঝুলিয়ে রেখেছিল, একটা না একাধিক পুলিশ মারা গেছে এবং বহু পুলিশকে এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা আদৌ বেঁচে আছেন নাকি মারা গেছেন, তাদের পরিবার হতাশায় ভুগছে এবং অনাহারে ভুগছে। সেই সকল পরিবারের সাথে শেখ হাসিনা লাস্ট দুই দিন আগে উনি আবারও কথোপকথন চালালেন এবং তাদের পরিবারের সবার কাছে জানতে চাইলেন কীরকম চলছে, পারিবারিক অবস্থা কীরকম, কী বিষয়, উনি সবিস্তার সব কিছু শুনলেন। একটা জিনিস মাথায় রাখতে লাগে, আন্তর্জাতিক পর্যায়ে এই যে পুলিশ হত্যা বিষয়টা, এটা কিন্তু বাংলাদেশের যারা এখন সরকার চালাচ্ছে বা বাংলাদেশে যারা সাধারণ রাজনীতি করে, তারা কিন্তু এই পর্যায়টাকে বুঝে উঠতে পারছেন না। আর শেখ হাসিনাও বিদেশে কিন্তু বসে নেই। এই সকল ফুটেজগুলি, এই যে পুলিশকে হত্যা করেছে, পুলিশকে নির্মমভাবে হত্যা করেছে এবং বহু পুলিশকে হত্যা করে গুম করে দিয়েছে, তারা আদৌ কোন জায়গায় আছে কেউ জানেন না, এবং বহু পুলিশকে তারা নিখোঁজ করে ছেড়েছেন মেরে। ফলে একাধিক পুলিশের পরিবার আজকে অনাহারে আছে, দুঃখে আছে এবং দুশ্চিন্তার মধ্য দিয়ে দিন কাটাচ্ছে। এই বিষয়টার ওপরেই কিন্তু এই যে জুলাই আন্দোলনের নামে এই যে একটা হানাহানি বা প্রশাসনের যে বড় শক্তি পুলিশ, সেই পুলিশ বাহিনীকে যে কীরকমভাবে হত্যা করা হয়েছিল, এই বিষয়টা শেখ হাসিনা কিন্তু আন্তর্জাতিক মহলে তুলে ধরছে। আন্তর্জাতিক বিষয়ের ওপরে উনি এই যে ফুটেজগুলি আছে জুলাই আন্দোলনের, এই সকল সব ফুটেজ কিন্তু হাসিনা ইতিমধ্যেই আন্তর্জাতিক বিভিন্ন জায়গাতে উনি জমা করেছেন এবং রাষ্ট্রসংঘের মহাসচিবের কাছেও এই ফুটেজ পৌঁছেছে, রাষ্ট্রসংঘের গোচরও এসছে এই বিষয়টা। এবং এই বিষয় নিয়ে উনি সবিস্তার অনেকক্ষণ, সেদিনকে যে উনি লাইফে ছিলেন অনেকক্ষণ কিন্তু কথোপকথন করেছেন এবং পুলিশ পরিবারের সাথে উনি আশ্বাসের সাথে পুলিশ পরিবারকে উনি আশ্বাস দিয়ে অনেক কিছু আলোচনা করেছেন। মনে রাখতে লাগে, শেখ হাসিনা আরেকটা জিনিসও বলেছেন, আমার বাবা মা ভাই পুরো পরিবার বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করতে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে আমার বাবা যে অগ্রণী ভূমি ভূমিকা গ্রহণ করেছিল বঙ্গবন্ধু, তার জন্য আমাদের পুরো পরিবার বলিদান হয়ে গেছে। আমাকে মারার জন্য চেষ্টা করেছিল এই জুলাই আন্দোলনের নামে যেটা চলছিল। সুতরাং আল্লাহ যখন আমাকে বাঁচিয়ে রেখেছে, আমাকে দিয়ে এখনও অনেক কিছু করানোর বাকি আছে, অনেক কাজ বাকি রয়ে গেছে, সেই কাজগুলো আমাকে দিয়ে সম্পন্ন করবে, আল্লাহর সেই ইচ্ছাই আছে, ওই জন্যই হয়তো আমি প্রাণে বেঁচে আছি। সুতরাং উনি যে বাংলাদেশের এই রকম যেভাবে অত্যাচার হয়েছিল, বাংলাদেশের পুলিশ পরিবারের আজকে যে অনাহারে ভুগছে, এ বিষয়ে উনি চিন্তিত। এবং একটা জিনিস মনে রাখতে লাগবে, ওনার সাথে যা যে সকল পরিবারের পরিজনদের কথাবার্তা হচ্ছে, এই টোটাল ভিডিওটাই কিন্তু আন্তর্জাতিক বিভিন্ন পর্যায়ে পৌঁছেছে। এবং একটা জিনিস বারবার মনে রাখতে লাগে, শেখ হাসিনা তো আসলেই হবে না, উনি ধুম করে আসলেই কি সমস্যার সমাধান হয়ে যাবে? প্রকৃতপক্ষে একটা জায়গাকে উনি তৈরি করছেন। কেউ যদি ফিরে আসে, সে তো হঠাৎ করে আসতে পারে না, এবং উনি তো দেশের প্রধানমন্ত্রী, ফলে ওনাকে একটা আন্তর্জাতিক মহলে নিজের জায়গাকে সঠিকভাবে ওনাকে তৈরি করতে লাগছে এবং সেই কাজটাই উনি এখন সম্পন্ন করছে। আমার গণনা অনুযায়ী গ্রহ নক্ষত্রের যে অবস্থান আমি ব্যাখ্যা করেছি, আজকে না, আমি একাধিক ভিডিওতে ব্যাখ্যা করেছি, সব ভিডিওতে গ্রহ নক্ষত্রের এই সকল বিচার বিশ্লেষণ ব্যাখ্যা এটা প্রয়োজন হয় না, আমি একাধিক ভিডিওতে দিয়েছি। সুতরাং এখন যেই সময়কাল যেরকম চলেছে, তাতে শেখ হাসিনা কিন্তু খালি এক জায়গাতে উনি বসে নেই, দীর্ঘদিন বাংলাদেশের উনি প্রধানমন্ত্রী, ফলে ওনার যে সার্কেলটা আন্তর্জাতিক মহলে, সেই সার্কেলটাকে উনি কিন্তু সম্পূর্ণভাবে ব্যবহার করছেন এবং উনি যাতে ফিরে আসতে এই সকল দেশের যাতে সহায়তা থাকে তার বন্দোবস্ত উনি অলরেডি শুরু করেছেন। এবং আমার গণনা অনুযায়ী সময়কাল এখন শেখ হাসিনার আমার হিসাব মতন অনেকটাই সাপোর্টের সময়কাল, অনেকটাই ভালো সময়কাল। সুতরাং জায়গা তৈরি হচ্ছে, জায়গা প্রকৃতপক্ষে তৈরি হচ্ছে। এবং সর্বশেষ উনি যে বক্তব্যের মধ্য দিয়ে সর্বশেষ যেই কথাটা উনি বলেছেন, একটা জিনিস মাথায় রাখতে লাগে, দেশের একজন প্রধানমন্ত্রী উনি কিন্তু মিথ্যা প্রচার করবেন না। দেশের যিনি প্রধানমন্ত্রী আর যেই যেই ডাইরেক্ট টেলিকাস্ট যেটা পৃথিবীর সব মানুষ দেখছে, বিশেষ করে ভারত বাংলাদেশ বাংলা ভাষী মানুষরা এই সকল অডিও লাইফগুলি দেখছে, সুতরাং দেশের প্রধানমন্ত্রী গত দুদিন আগে স্পষ্ট করেছেন নিজের ফিরে আসার বিষয়। উনি বাংলাদেশে যে ফিরে আসছেন নিজে মুখে শেখ হাসিনা এই জায়গাটা স্পষ্ট করেছেন। এবং এটা কোনো একজন দেশের প্রধানমন্ত্রী তো, সুতরাং তার বক্তব্যের মধ্যে বিশ্বাসযোগ্যতা থাকতেই লাগে। জায়গাটা তৈরি হচ্ছে, উনি ফিরে আসার জন্য অল্প যে সময় নিচ্ছেন সে জায়গাটা উনি তৈরি করছেন আন্তর্জাতিক মহলের মধ্যে। আমার গণনা অনুযায়ী সেই জায়গাটা পরিষ্কার বোঝায়। কেন আমি আমার একটা ফাইনাল ভিডিওতে আমি বলেছি শেখ হাসিনার ফিরে আসার সময়কাল, সুতরাং সময়কালের একটা সেকেন্ড রাউন্ড চলছে, সময়কালের একটা দ্বিতীয় অধ্যায় চলছে। আমি বাংলাদেশের বহু শেখ হাসিনার ভক্ত মানুষদের একাধিকবার আমি আমার চ্যানেলে কমেন্ট করতে দেখেছি, কবে আসবে কি আসবে, মানে অত্যন্ত উদ্বিগ্ন, নেত্রীর প্রতি অত্যন্ত উদ্বিগ্ন। তাদেরকে আমি বলতে চাই, উনি তো জায়গাটা একটা তৈরি করতে লাগে, ফিরে আসার জন্য একটা জায়গা তৈরি করতে লাগে, সেই জায়গাটা তৈরি হচ্ছে এবং আসার সময়কালের গ্রহ নক্ষত্রের একটা অবস্থান আছে ফিরে আসার। সুতরাং উনি যে ফিরে আসবেন সেটা তো উনি নিজে মুখে বলেছেন, এবং আমিও অপর দিক থেকে ASTROLOGER BEDENTAJE আমার কথার মধ্যেও সেই ভবিষ্যৎবাণী কিন্তু একটা আছে। অপরদিকে আমি বলেছি যে দু হাজার ছাব্বিশ সাল আওয়ামী লীগের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়, সব কিছুই এই সময় পাওয়া যাবে, সব কিছুই।
এই যে আওয়ামী লীগের পতন, এই যে আওয়ামী লীগের নেতামন্ত্রীদের দেশ ছেড়ে পালিয়ে যাওয়া, লুকিয়ে থাকা, দু হাজার ছাব্বিশ সাল শেখ হাসিনার গোল্ডেন টাইম। সুতরাং অনেক কিছুই দেখতে পারবেন। সুতরাং আসার সময় তো চলে যায়নি, উনি যে বাংলাদেশে ফিরে আসবেন এই আসার সময় তো চলে যায়নি। দু হাজার ছাব্বিশ সালকে আমি গোল্ডেন সময় বলে রেখেছি, তার মানে এই সময় তো আপনারা সব কিছুই পাবেন। তার আগেও এই পঁচিশের যেই সময়কালটা ওনার পক্ষে সাপোর্ট নেয়, আওয়ামী লীগের পক্ষে সাপোর্ট নেয়, সেই সময়কালকে গ্রহ নক্ষত্রের হিসাব দিয়ে আমি একটা টাইমিং করে রেখেছি। সুতরাং এই টাইমিংয়ের মধ্যেই শেখ হাসিনা গত দুই তিন দিন আগে আবারও জোরালো বক্তব্য দিলেন এবং একটা জিনিস মনে রাখতে লাগে, উনি এইবারে অনেক স্পষ্ট, অনেক জোরালোভাবে আশ্বস্ত করেছেন পুলিশ পরিবারের ছেলে মেয়েদের এবং তার ওয়াইফকে যে যারা নির্মমভাবে প্রকাশ্য দিবালোকে বাংলাদেশের রাজপথে পুলিশকে খুন করেছে তাদের বিচার আমি করব, তাদের বিচার হবেই এবং আমি বাংলাদেশে আসছি। নিজে মুখে শেখ হাসিনা এই কথাটা কিন্তু বললেন, আমি বাংলাদেশে আসছি। অপরদিকে আমিও ASTROLOGER BEDENTAJE আমার ইউটিউব চ্যানেলের একটা ফাইনাল ভিডিও আমি ফেব্রুয়ারিতে দিয়েছি, সেই ফেব্রুয়ারির মধ্যেও কিন্তু একই সময়কাল চলছে। এবং আমি এছাড়াও বলে রেখেছি দু হাজার ছাব্বিশ সাল আওয়ামী লীগকে ঘুরে তাকাতে লাগবে না, সব কিছুই হাতের মধ্যে আওয়ামী লীগের আসবে ছাব্বিশ সাল থেকে। সুতরাং আসাটা আগে বা পরে আসছে তো বটেই। যেই সময় আমি ভিডিও প্রকাশ করেছিলাম শেখ হাসিনা বাংলাদেশে আসছে, সেই সময় অনেকেই বিশ্বাস করতে পারেননি হাসিনা যে বাংলাদেশে আসবে, অনেকেই বিশ্বাস করতে পারেননি। কিন্তু আমি অ্যাস্ট্রোলজিক্যালি ব্যাখ্যা দিয়েছিলাম। সেই দিনকের কথাটা চিন্তা করুন তো, যেদিনকে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে গেল, কেউ কি ভাবতে পেরেছিল যে জোর গলায় কেউ বলতে পারবে শেখ হাসিনা বাংলাদেশে আসছে? আমি অ্যাস্ট্রোলজিক্যাল একটা ব্যাখ্যা দিয়েছিলাম। যাই হোক, উনি এখনও বাংলাদেশে আসেনি, বাংলাদেশে ফিরে আসার উনি রাস্তাটা তৈরি করছেন। আন্তর্জাতিক মহলে ওনার একটা জায়গা তৈরি হচ্ছে, জায়গাটা কমপ্লিট হলেই উনি বাংলাদেশে ফিরবেন এবং বাংলাদেশের উনি এখন যেই অবস্থার পরিপ্রেক্ষিতে আছেন সেই অবস্থার উনি মোকাবিলা করবেন।
আমি আমার চ্যানেলের সকল দর্শকদের, বিশেষ করে বাংলাদেশের মানুষ তো আমার এই ভিডিওটা বেশি দেখেন, আর আমিও এই জন্য বাংলাদেশের ভিডিওই বেশি প্রকাশ করি, তাদেরকে আমি বলবো শেখ হাসিনা সম্বন্ধে আরও কিছু স্বচ্ছ এবং অগ্রিম, যেটা কিনা আপনারা এখনও জানেন না, এমন কোনো কিছু ভিডিও আমি আপলোডিং করতে চলেছি। আমার চ্যানেলটাকে আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করতে অনুরোধ করছি এবং চ্যানেলের ভিডিওগুলি প্রত্যেকের কাছে শেয়ার করুন এবং লাইক করুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।